উইলিয়াম শেক্সপিয়ার ছিলেন একজন ইংরেজ কবি ও নাট্যকার। তাঁকে ইংরেজি ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক এবং বিশ্বের একজন অগ্রণী নাট্যকার মনে করা হয়। শেক্সপিয়ার হলেন ইংল্যান্ডের জাতীয় কবি এবং বার্ড অব হ্যাভেন নামেও অভিহিত করা হয়ে থাকে। এই মহান ইংরেজ কবি ও নাট্যকার শেক্সপিয়ারের বিখ্যাত কিছু উক্তি আজকের ভিডিওতে তুলে ধরা হলো। সবাইকে ভালোবাসুন, খুব কম লোকের উপর ভরসা রাখুন, কারো প্রতি ভুল কিছু করবেন না। ভালোবাসা হলো অসংখ্য উষ্ণ দীর্ঘশ্বাসের সমন্বয়ে সৃষ্ট ধোঁয়াশা। সত্যিকার ভালোবাসার পথ কখনোই মসৃণ হয় না। এই পৃথিবীতে ভালো বা মন্দ বলে কিছুই নেই, কেবল মানুষের চিন্তাভাবনা এটিকে সেরকম করে তোলে। আমাদের ভাগ্য ধরে রাখার জন্য নক্ষত্রের মধ্যে নয়, বরং আমাদের নিজেদের মধ্যে ভরসা রাখা উচিত। আমরা হলাম এমন জিনিস যা স্বপ্নে তৈরি করা হয়েছে এবং আমাদের ছোট্ট জীবন একটি ঘুমের চারিদিকে বৃত্তাকারভাবে প্রদক্ষিণ করে। আমরা কেবল জানি আমরা কি, কিন্তু আমরা কি হতে পারবো তা আমরা জানি না। কখনো চাঁদের কসম দেবেন না, কারণ সে ক্রমাগত পরিবর্তিত হয়, তাহলে আপনার ভালোবাসাও বদলে যাবে। কাপুরুষেরা মৃত্যুর আগেই বারবার মারা যায়। শব্দগুলি বাতাসের মতো সহজ, কিন্তু বিশ্বস্ত বন্ধু খুঁজে পাওয়া কঠিন। অনেকের কথা শুনুন, কিন্তু কথা বলুন কয়েকজনের সঙ্গে। একটি ছোট্ট মোমবাতি কতদূর আর আলোকিত করতে পারে, তেমনি এই নিষ্ঠুর পৃথিবীতে একটি ভালো কাজ ঠিক ততটাই আলোকিত করতে পারবে। এমন কারোর জন্য আপনার ভালোবাসা নষ্ট করবেন না যিনি এটার মূল্য দিতে জানে না। আমার জিহ্বা আমার হৃদয়ের ক্রোধের কথা বলবে, অন্যথায় আমার হৃদয় এটিকে গোপন করে ভেঙে যাবে। প্রত্যাশাই হল সকল হৃদয় বেদনার মূল। সততার মতো সমৃদ্ধ আর কোনো উত্তরাধিকার নেই। সমস্ত বিশ্ব হল একটি রঙ্গমঞ্চ এবং সেখানে সমস্ত পুরুষ এবং মহিলা হল কেবল অভিনেতা মাত্র। তাদের প্রস্থানপথ এবং প্রবেশপথ রয়েছে এবং একজন মানুষ তার জীবনকালে অনেক ভূমিকা পালন করে। কথা বলা মানেই করা নয়, একটি ভালো কথা বলার জন্য ভালো ধরনের কাজ করতে হয়। আমরা যদি নিজেদের প্রতি সত্যবাদী হই, তাহলে আমরা কারোর কাছে মিথ্যা হতে পারি না। একজন মহিলা যত বেশি সুন্দরী হবেন, তার ততই কম সম্ভাবনা থাকে সত্যিকারের ভালোবাসা পাওয়ার, কারণ পুরুষেরা তাকে তার সৌন্দর্যের জন্য পছন্দ করবে, চরিত্রের জন্য নয়। আর সৌন্দর্য হলো ক্ষণস্থায়ী। আমাদের দেহ হলো আমাদের বাগান, আর আমাদের ইচ্ছেগুলি হলো সেই বাগানের মালি। নামে কি এসে যায়? আমরা যদি গোলাপকে কিছু অন্য নামে ডাকি, তবুও তার সুগন্ধ একই রকম মধুর হবে। সমস্ত চকচকে বস্তু সোনা হয় না। যে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না, সে ভালোবাসতেই জানে না। যন্ত্রণা নাও, নিখুঁত হয়ে ওঠো।